এখন আমরা আলোচনা করব ত্রিকোণমিতি অঙ্কের পেজ নম্বর হচ্ছে আমার 296। আগে যেটা আমরা করেছিলাম পেজ নম্বর 295 এর part 1 কষে দেখি 23-এর 1, ঠিক আছে? তো আমরা এবার আলোচনা করব part 2, 5, 6 আর 9 দাগের, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমরা সেইগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে 5-এর দাগের আমরা কিন্তু পার্ট 1-এ কিন্তু আমরা 1 থেকে 4 পর্যন্ত সবগুলো করে নিয়েছিলাম, ঠিক আছে? পার্ট 2 তে আমরা করব 5, 6 আর 9 দাগের সমস্ত অঙ্ক। এবার বলছে এখানে যদি cot theta সমান 2 হয় তাহলে tan theta ও sec থিটার মান নির্ণয় করি এবং দেখাই যে 1 প্লাস tan square theta এবং sec square theta কত হবে, ঠিক আছে? তাহলে cot theta সমান কত বলেছে? 2। তাহলে আগে আমাকে একটা জিনিস ভালো করে বুঝতে হবে, আমি একটা সমকোণী ত্রিভুজ এখানে এঁকে নিচ্ছি, সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে আমাকে কি বলছে? থিটা। তাহলে আমি আগে যদি লিখি cot theta, কি বলছে? cot theta. তাহলে থিটা হচ্ছে কি, এখানে কটের সম্পর্কে সম্পর্ক আছে। তাহলে আমি যদি বলি এই যে কোণটা রয়েছে এই কোণটার মান আমি যদি থিটা করে লিখি, এই কোণটার মান আমি যদি থিটা করে লিখি, লিখে আমি যদি এখানে লিখে দিই এ, এখানে লিখি বি, এখানে লিখি সি, তাহলে কি করতে হবে? আমরা এই কোণটার মান সবসময় কত 90 ডিগ্রি হবে, তাই না? এবার আমাকে বলছে কট থিটা, তাহলে কটের মান কত? কটের মান বলেছে 2, আমি কটের মান 2 বসাচ্ছি। এবার কটের মান 2 বলেছে, তাহলে কট থিটার সূত্রটা কি ছিল আমার? কট থিটার সূত্রটা কি ছিল? কট কিন্তু সবার শেষে, তাহলে কট থিটার সূত্র হচ্ছে আমার ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে এখানে কটের মান 2 বলেছে, তাহলে কটের বাংলায় আমরা কটকে কি বলতে পারি? বাংলায় বলতে পারি ভূমি বাই লম্ব। তাহলে 2 এর নিচে কি আছে? 2 এর নিচে কিছু নেই মানে 1 রয়েছে, আমরা জানি 2 এর নিচে কি মানে কত? 1 আছে। তাহলে 2টা যদি উপরে হয় তাহলে উপরে ভূমি আছে মানে ভূমি 2 হবে, আর 1 যদি নিচে হয় তাহলে নিচে লম্ব আছে মানে তাহলে একটা লম্ব হবে। তাহলে আমি কিন্তু এখান থেকে মানটা পেয়ে গেলাম, 2 হচ্ছে আমার ভূমি আর 1 হচ্ছে আমার লম্ব, ঠিক আছে? কার ক্ষেত্রে লম্ব হবে ভালো করে দেখো, এটা আমি যদি এই কোণের মান ধরে করি তবেই কিন্তু আমার ভূমি 2 হবে আর লম্ব 1 হবে। কিন্তু আমি যদি এই কোণ ধরে করতাম তাহলে কিন্তু আমার এইটা হতো ভূমি আর এইটা হতো লম্ব, তাহলে 2 কিন্তু এখানে হতো আর 1 কিন্তু এখানে হতো। বারবার করে বলছি, তুমি কিন্তু এই কোণ ধরেও করতে পারো, এই কোণ ধরেও করতে পারো, কিন্তু আমি এই কোণ ধরে করছি কারণ এখানে বোঝার সুবিধার্থে আমি ওদের করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে আমাকে কি বের করতে হবে? আমাকে বের করতে হবে অতিভুজটা। তাহলে আমি কি জানি পিথাগোরাসের সূত্র আমার কি ছিল? অতিভুজ স্কোয়ার, আমি শর্টে লিখছি অতি স্কোয়ার প্লাস সরি অতিভুজ স্কোয়ার সমান কি? লম্ব স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার, তাই না? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ তো বলে দেয়নি, তাহলে অতিভুজের জায়গায় অতিভুজ লিখছি, অতি এর হোল স্কোয়ার সমান সমান লম্ব কত? লম্ব আছে আমার 1, তাহলে একের হোল স্কোয়ার প্লাস ভূমি কত? 2, তাহলে 2 এর হোল স্কোয়ার। তাহলে কি আসছে? অতিভুজ স্কোয়ার সমান একের স্কোয়ার মানে কত? 1 হবে, আর 2 এর স্কোয়ার মানে কত হবে? 4 হবে। তাহলে অতি স্কোয়ার সমান 4 আর যোগ করলে 5। তাহলে অতিভুজ সমান আমি কি লিখতে পারি? তাহলে স্কোয়ারটা আমার সমান চিহ্ন দিয়ে গেলে কি হয়? রুট হয়ে যায়, তাহলে আমি লিখতে পারি √5। তাহলে আমার অতিভুজের মানটা কত বেরোচ্ছে? √5 বেরোচ্ছে আমার অতিভুজ, তাই না? তাহলে আমি যদি এবার এখানে কি বলছে, এখানে আমাকে বলেছে যে tan theta আর sec থিটার মান নির্ণয় করতে হবে। tan theta আর sec, তাহলে আমি tan থিটার মানটা লিখে দিই। tan theta সমান কত? tan মানে কি? tan মানে হচ্ছে আমার লম্ব বাই ভূমি, বাংলায় আমরা বলি, ঠিক আছে? আগের ভিডিওতে কিন্তু আমি এই ত্রিকোণমিতির সমস্ত ব্যাপারটা কিন্তু আমি আলোচনা করে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নেবে যে কোন থিটার মান কত, কিভাবে হয়, কিভাবে নির্ণয় করবো, আমি সব কিন্তু বলে দিয়েছি। তাহলে tan theta সমান লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি মানে লম্ব তাহলে কত হচ্ছে? লম্ব হচ্ছে 1, তাহলে 1 লিখলাম, ভূমি কত? 2, তাহলে 1/2, ব্যাস হয়ে গেল। নেক্সট কত রয়েছে? নেক্সট বলেছে কি? নেক্সট বলেছে sec theta. তাহলে sec theta এগুলো কিন্তু সব বলে দিয়েছে, তা আমি কিন্তু মানটা বের করে দিচ্ছি। তাহলে sec theta সমান কত লিখতে পারি? sec থিটার মানটা কত? sec মানে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কত বেরোচ্ছে? √5, আর ভূমি কত আছে? 2। ব্যাস হয়ে গেল আমার tan theta sec থিটার মান নির্ণয়। এবার আমাকে যেটা করতে বলেছে 1 প্লাস tan square theta সমান sec square theta. তাহলে আমি লিখে নিচ্ছি 1 প্লাস tan square theta সমান কি বলেছে? সমান বলেছে sec square theta. তাহলে sec square theta, তাহলে এটা হচ্ছে আমার ডান পক্ষ, এটা হচ্ছে আমার বাম পক্ষ। তাহলে আমি ডান পক্ষে যদি করি, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি ডান পক্ষ বলে, ডান পক্ষ, ঠিক আছে, ডান পক্ষটা করবো, আর এটা লিখবো কি বাম পক্ষ, তাহলে বাম পক্ষ। তাহলে আমাকে ডান পক্ষের সঙ্গে বাম পক্ষটা আমার মিলছে নাকি দেখাতে হবে। তাহলে 1 এর জায়গায় 1 লিখছি, প্লাস tan square, তাহলে tan থিটার মান কত? tan square theta মানে tan থিটার মান কত হচ্ছে? 1/2। তাহলে 1/2 এর কি স্কোয়ার বলেছে, তাহলে এর হোল স্কোয়ার দিতে হবে, সমান সমান, সরি সমান সমান না, এটা আমি মধ্যখানে দাগ দিয়ে দিচ্ছি। এবার কি বলছে, তাহলে 1 লিখছি, একের স্কোয়ার মানে 1, দুইয়ের স্কোয়ার মানে 4। তাহলে যোগের ক্ষেত্রে আমি কি করতে পারি, কোনাকুনি তাহলে গুণ, এর নিচে পিছনে মানে 1 আছে, তাহলে কোনাকুনি নিচে আগে 4টা বসিয়ে দিই, তারপরে কি করবো কোনাকুনি গুণ করে দিই, তাহলে 4 একে 4 আর 1 একে 1, তাহলে কত হচ্ছে আমার, হচ্ছে এখানে 5/4। 5/4 হচ্ছে আমার ডান পক্ষে। বাম পক্ষে কি আসছে, সেক মানে কত, সেক মানে √5 বাই 2, এর স্কোয়ার বলেছে মানে হোল স্কোয়ার দিতে হবে। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে রুট মানে কোনো সংখ্যা বিজোড় বা মৌলিক সংখ্যা যদি রুটের সঙ্গে থাকে তার স্কোয়ার বলে আমার, তাহলে রুটটা উঠে যায়। তাহলে 5 √5 সমান √5, তাহলে কত হচ্ছে এখানে 5 আসছে। তাহলে আমি কত দেবো? 5 বাই 2 স্কোয়ার মানে 4, তাহলে 5 বাই 4। তাহলে এখানেও 5 বাই 4, এখানেও 5 বাই 4। তাহলে কি লিখতে পারি? ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণিত। কি লিখতে পারি? ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। তাহলে আমাদের 5-এর দাগের অঙ্ক হয়ে গেছে। এবার আমরা করব 6-এর দাগের অঙ্ক। তো এখন আমরা করব 6-এর দাগ, ঠিক আছে? তো 6-এর দাগের কি অঙ্ক রয়েছে? 6-এর দাগে রয়েছে cos theta সমান 0.6 হলে দেখাই যে 5 sin theta minus 3 tan theta সমান 0 হবে। তাহলে কি বলেছে? cos theta সমান 0.6, cos theta সমান 0.6। আমি তাহলে পয়েন্টটাকে তুলে আমি এখানে নিয়ে চলে আসছি এদিকে, পয়েন্ট তুলে 10 নামবে, তাহলে কত হচ্ছে? 6 বাই 10, 2 3 6 আর 2 5 10, তাহলে 3 বাই 5। তাহলে কসের আমরা কসটাকে বাংলায় কি বলতে পারি? কসটাকে আমরা বাংলায় কি বলি? কসটাকে আমরা বাংলায় বলি কস মানে ভূমি বাই অতিভুজ। আমরা কি বলি? ভূমি বাই অতিভুজ বলি আমরা কসকে। তাহলে ভূমি কত বেরোচ্ছে? ভূমি এখানে রয়েছে আমার, তাহলে ভূমির সঙ্গে তো এর সম্পর্ক উপরেরটা আর নিচের সঙ্গে এর সম্পর্ক, তাহলে ভূমি মানে 3, তাহলে ভূমি মানে 3 দিলাম। কোন কোণের সাপেক্ষে? এই কোণের সাপেক্ষে। আর অতিভুজ 5, 5 লম্ব বের করতে হবে, ঠিক আছে? তোমরা উপরের কোণ ধরেও করতে পারো, অসুবিধা নেই। উপরের কোণ ধরে করলে এটা ভূমি হবে, এটা লম্ব হয়ে যাবে। তাহলে পিথাগোরাসের সূত্র আমি এখান থেকে প্রয়োগ করে আমি লম্বর মানটা বের করে নিচ্ছি এখান থেকে। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আমরা সবাই জানি। তাহলে এখান থেকে অতিভুজ মানে কত বলেছে? 5। তাহলে অতিভুজ 5 মানে 5-এর হোল স্কোয়ার, তাই তো, সমান লম্ব এর হোল স্কোয়ার প্লাস ভূমি মানে কত হচ্ছে? 3, তাহলে 3-এর হোল স্কোয়ার। তাহলে 5 5 25 সমান সমান লম্ব এর হোল স্কোয়ার প্লাস 3 তিরিকে 9। তাহলে 25 বিয়োগ 9 হচ্ছে, আর 9টাকে আমি পাশে নিয়ে চলে আসছে সংখ্যা, আর এদিকে আসছে কি লম্বর হোল স্কোয়ার। তাহলে 25 থেকে 9 গেলে কত হচ্ছে? 16। তাহলে 16 সমান লম্ব এর হোল স্কোয়ার। তাহলে রুট 16 সমান লম্ব, কারণ কি? কারণটা হচ্ছে আমি স্কোয়ারটাকে আমি এই পারে নিয়ে চলে এসেছি, মানে আমার রুটে চলে এসেছে। তাহলে 4 সমান সমান লম্ব, তাহলে লম্বের মানটা কত বেরোচ্ছে আমার? 4 বেরোচ্ছে। কত বেরোচ্ছে? 4, ঠিক আছে। এবার তাহলে আমাকে মেন অঙ্কটা কি বলেছে? মেন অঙ্ক আমাকে বলছে এখানে 5 sin theta minus 3 tan theta, 5 sin theta minus 3 tan theta, ঠিক আছে, সমান সমান 0 করতে হবে। তাহলে এটা করতে হলে কিন্তু আমাকে এই সাইনের মানটা আর এই tan এর মানটা আমাকে বের করে নিতে হবে। তাহলে আমি sin theta সমান আর tan theta সমান এর মান দুটো বের করে নিই। তাহলে sin মানে আমরা কি জানি? sin মানে হচ্ছে আমার লম্ব বাই অতিভুজ, তাই না? লম্ব কত আছে? লম্ব মানে 4 বেরিয়ে গেছে, তাহলে 4টা এখানে লিখে দিচ্ছি, তাহলে 4, লম্ব মানে 4, তাহলে 4, আর অতিভুজ মানে 5, তাহলে 5। ট্যান থিটা মানে কত? ট্যান মানে হচ্ছে আমার লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। লম্ব কত? 4, আর ভূমি কত? 3। ব্যাস, সাইন আর ট্যানের মান পেয়ে গেছি, তাহলে এখানে বসিয়ে দিই। তাহলে 5 গুণিতক সাইন থিটা 4/5 বিয়োগ 3 গুণিতক ট্যান থিটা 4/3, তাহলে 5 5 কাটছে, 3 3 কাটছে, তাহলে 4 আর 4 পড়ে থাকছে, তাহলে 4 বিয়োগ 4 সমান সমান কত হচ্ছে? সমান সমান হচ্ছে 0। তাহলে 0 কি আমাকে বলেছিল তো 5 sine theta minus 3 tan theta সমান 0, তাহলে এটা আমার কি হয়ে গেছে? এটা আমার প্রমাণিত হয়ে গেছে, তাহলে প্রমাণিত, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা 6 দাগের অঙ্কটা কমপ্লিট করে ফেললাম। 9 দাগের 1 থেকে 6 পর্যন্ত সবগুলো করব। নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যে যুক্তি দিয়ে বিচার করি, ঠিক আছে, বা যুক্তি সহকারে লিখি। তাহলে প্রথমে রয়েছে ট্যান থিটা এর মান সর্বদা 1-এর থেকে কি বড়, এটা কি সত্য না মিথ্যে, ঠিক আছে। তাহলে এটা আমরা প্রথমে বলছি। তাহলে এখানে কিন্তু কোনো লম্ব, অতিভুজ আর ভূমির কিন্তু কোনো মান দেওয়া নেই, ঠিক আছে। ভালো করে এই জিনিসটা বুঝে নেবে, একটা বুঝতে পারলে তোমরা বাদ বাকি 5টা তোমরা ইজিলি করতে পারবে। তাহলে এখানে কিন্তু আমি একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিয়েছি। এঁকে নেওয়ার পরে আগে এটা মাথায় রাখবে যেখানে কোনো মান দেওয়া নেই, তাহলে আমি যে কোনো একটা মান দিচ্ছি, ঠিক আছে। তারপর আমি ধরছি যে লম্ব হচ্ছে আমার 4 আর ভূমি হচ্ছে 3, তাহলে এখান থেকে আমি অতিভুজের মানটা এখান থেকে বের করবো। কিভাবে বের করবো? তাহলে অতিভুজ সমান লিখবো অতিভুজ স্কোয়ার সমান লম্ব কত বলেছে? লম্ব হচ্ছে 4, তাহলে আমি 4 দিচ্ছি। তোমরা কিন্তু এখানে 4 বা 3 তোমরা অন্য সংখ্যা দিয়েও করতে পারো, ঠিক আছে। এখানে ছোট সংখ্যা দিয়ে করতে পারো বা বড় সংখ্যা দিয়ে করতে পারো, যে কোনো করতে পারো, কিন্তু তোমরা মনে রাখবে এই জিনিসটা তোমরা ফলো করতে। তাহলে 4 স্কোয়ার, ভূমি কত 3, তাহলে 3 স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার সমান 4 4 16 আর 3 3 9, তাহলে অতিভুজ স্কোয়ার সমান কত হচ্ছে? 25 হচ্ছে। তাহলে অতি সমান সমান রূট 25, তাহলে অতিভুজ সমান কত আসছে? 5 আসছে। তাহলে আমি এখানে অতিভুজটা কত পাচ্ছি? 5 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কার মানটা বলেছে? এখানে বলেছে আমাকে ট্যান, তাই না? ট্যান এ এর মান, ট্যান এ এর মান, তাহলে ট্যান এ, ট্যান এ, তাহলে এ মানে আগে আমার সবসময় ছিল থিটা, তাই জন্য কোণ ছিল থিটা, তাহলে এখানে কি দেবো আমি? এ দেবো, কারণ আমি এই মান ধরে করছি, তাহলে এর মানটা হবে এ, ঠিক আছে। এবার জিনিসটা তোমরা খেয়াল করবে, ট্যান মানে কি? ট্যান মানে হচ্ছে আমার লম্ব বাই ভূমি। এর মানে কি? লম্ব বাই লম্ব কত বেরোচ্ছে? লম্ব হচ্ছে 4 আর ভূমি কত হচ্ছে? 3। তাহলে এই জিনিসটা দেখো, লম্বের সঙ্গে আমার ভূমির কিসের সম্পর্ক?
লম্বের সাথে ভূমির কিন্তু আমার ভাগের সম্পর্ক, কিসের? ভাগের। তাহলে আমি ভাগ করব, ভাগ করে দেখব যে আমার একের থেকে ছোট হচ্ছে না একের থেকে বড় হচ্ছে। ভাগ করার পরে তাহলে প্রথমে 3কে ভাগ করতে হবে কি দিয়ে? 4 ভাগ করতে কি 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 3 একে 3, কত নামছে এখান থেকে? 1 নামছে, পয়েন্ট দিলাম 0 নামলো। আবার 3 তিরিকে 9, আবার কত নামছে? 1 নামছে। তাহলে এরকম করে আমরা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। তাহলে এই 1.3 আমার মেন বেরোচ্ছে, এটা কি আমার একের থেকে বড় না ছোট? 1, আর এদিকে আছে 1.3, তাহলে এটা আমার একের থেকে বড় না একের থেকে ছোট? অবশ্যই এটা একের থেকে বড়, তাই না? অবশ্যই এটা একের থেকে বড় হচ্ছে। তাহলে যদি আমার লম্ব বড় হয় আর ভূমি ছোট হয় তাহলে কিন্তু আমার একের থেকে বড় হবে, tan A এর মান একের থেকে বড় হবে। তাহলে কি বললাম, যদি আমার লম্ব বড় হয় আর ভূমি ছোট হয় তবেই কিন্তু আমার tan A এর মান সর্বদা একের থেকে বড় হবে। এবার আমি যদি ঠিক সেম জিনিসটা এখানে আমি যে কোনো সংখ্যা ধরে করেছিলাম 3, এখানে আমি সরি এখানে যে কোনো সংখ্যা ধরে 4 আর 3। এবার আমি যদি কোনো কারণে এই সংখ্যাটাকে আমি ছোট করে দিই আর এই সংখ্যাটাকে বড় করে দিই, সাপোজ এখানে 3 করছি এখানে 4 করছি, হতেই পারে, তাহলে এটা উল্টে যাবে, তাহলে 3/4 হয়ে যাবে। এটা কি হবে? 3/4, কারণ উল্টে যাচ্ছে, আমি উল্টে দিয়েছি। তাহলে আমি 4 দিয়ে 3কে ভাগ করছি, 4 দিয়ে 3কে ভাগ করছি, তাহলে তো ভাগ যাবে না, তাহলে পয়েন্ট দিয়ে শূন্য নিতে হবে, তাই তো? তাহলে 4 7 28, কত নামছে? 2 0 0, 4 5 20, কত হচ্ছে? 0.705 বা 0.75, তাই তো? 0.75। তাহলে 0.75 কি আমার, 0.75 কি আমার, আর 0.75 কি আমার একের থেকে বড়? কখনোই নয়। 0.75 হচ্ছে একের থেকে ছোট। তাহলে আমরা কি বুঝলাম না, tan A এর মান কখনোই কিন্তু একের থেকে বড় হবে না, একের থেকে বড় হতে পারে আবার একের থেকে ছোটও হতে পারে। যেহেতু মানটা আমার বলে দেওয়া নেই, আমি কিন্তু নিজের মতো করে মানটা বসিয়েছি এখানে, ঠিক আছে? তাহলে আমার লম্ব যদি আমি বড় করি আর ভূমি যদি ছোট করি তাহলে কিন্তু একের থেকে বড় হবে, আর লম্ব যদি ছোট করি ভূমি যদি বড় করি তাহলে কিন্তু একের থেকে ছোট হবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? তাহলে আমরা এখানে কিন্তু এটা লিখতে পারি অতএব দিয়ে যদি লম্ব গ্রেটার মানে দেন কত হচ্ছে ভূমি, তাহলে কি হবে? যদি লম্ব ভূমির থেকে বড় হয়, যদি লম্ব ভূমির থেকে বড় হয় তাহলে কিন্তু আমার tan A কি হবে? tan A এর থেকে 1 বড় হবে, তাই তো? যদি আমার আচ্ছা tan এ থেকে এক বড় না, সরি, যদি আমার লম্ব ভূমির থেকে বড় হয় তাহলে আমার tan এ একের থেকে বড় হবে, আর যদি লম্ব ভূমির থেকে ছোট হয় তাহলে tan এ একের থেকে ছোট হবে। এইটা মাথায় রাখতে হবে। তাহলে উত্তর কি বলবো না, উত্তর হবে আমার এখানে উত্তর লিখতে পারি মিথ্যা, লিখতে পারি মিথ্যা। কারণ কি? কারণ tan এ এর মান সর্বদা এক এর থেকে বড় হবে না, tan এ এর মান সর্বদা একের থেকে বড় হবে না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার 9 দাগের একে, 9 দাগের 1, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মিথ্যা, tan এ এর মান একের থেকে বড় হবে না, ঠিক আছে। নেক্সট যদি করি আমরা, নেক্সট করি, নেক্সট কি আছে পরবর্তীটা, পরবর্তী অঙ্ক আমার কি আছে দুইটা, cot a এর মান সর্বদা কি একের থেকে ছোট হবে? দুইটা কি আছে cot a, cot a, তাহলে cot a এর সূত্রটা কি ছিল আমার ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত 4, না সরি আগে তো আমরা এটা ছিল 4/3, তাহলে ভূমি কত আমার 3 আর লম্ব 4, তাহলে এইটা পেয়ে যাচ্ছি, এটা পেয়ে যাচ্ছি। এবার আমরা আগের ক্ষেত্রে যেটা করেছি, আগেরটাও তো আমার বড় বলেছিল কিন্তু সেটা প্রযোজ্য নয়, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু ঠিক সেম ভাবে এই ক্ষেত্রেও কিন্তু আমরা ধরে নিয়েছি এটা কিন্তু এখানেও বসতে পারে এখানেও বসতে পারে, তাহলে এটাও কিন্তু আবার কি হবে মিথ্যে হবে। কি হবে মিথ্যা। কেন মিথ্যা না, আগের অঙ্কটা আমরা যেভাবে করেছি এই অঙ্কটা ঠিক সেইভাবেই, কি না cot a এর মান সর্বদা একের থেকে ছোট হবে না, এটা কিন্তু বড় হতে পারে। আগেরটা যেমন বড় বলেছিল কিন্তু এটা ছোট হতে পারে, এই ক্ষেত্রে কিন্তু এটা ছোট হবে না, এটা বড় হতে পারে। তাহলে কি লিখতে পারি মিথ্যা, কারণ cot a এর মান সর্বদা এক এর থেকে ছোট, এটা মিথ্যা, এটা মিথ্যা। কারণ আমাকে যদি বলে যে এখানে লম্ব ছোট, লম্ব যদি ছোট বলতো আর ভূমি যদি বড় বলতো, তাহলে ভূমি যদি বড় বলতো আর লম্ব যদি আমাকে ছোট বলতো, তাহলে কিন্তু আমার এটা কি হতো একের থেকে বড় বা কম এরকম কিন্তু আমার হতো, ঠিক আছে। তাহলে আমরা দুইটাও কিন্তু এইভাবে করে নেব। এবার আমরা আসছি তিনের দাগের অঙ্ক। কি বলছে, একটি কোণ থিটা এর জন্য সাইন থিটা সমান 4/3 কি হতে পারে? তাহলে সাইন থিটা সমান 4/3, ঠিক আছে। তাহলে সাইন থিটার মান কত, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটার মান। তাহলে লম্ব কত হচ্ছে 4 আর অতিভুজ কত হচ্ছে 3, তাই না?
তাহলে একটা জিনিস সবসময় খেয়াল রাখবে, তাহলে লম্ব 4 অতিভুজ 3 বলছে, তাহলে একটা জিনিস সবসময় খেয়াল রাখবে, আমার কিন্তু অতিভুজের মানটা কিন্তু লম্ব আর ভূমির থেকে কিন্তু সর্বদা বড় হয়, সর্বদাই বড় হবে। তাহলে এখানে অতিভুজের মানটা কি লম্বর থেকে বড় আছে না ছোট আছে? ছোট আছে। তার মানে কি বলতে পারি, অতএব যে মিথ্যা, কারণ সাইন থিটা সমান 4/3 এটির লম্ব লেস দেন অতিভুজ, তাই না? মানে অতিভুজের থেকে লম্বটা বড় হচ্ছে, অতিভুজ, তাই এটি প্রযোজ্য নয়, তাই এটি প্রযোজ্য হবে না। ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী অঙ্কে আসছি। তিনের দাগটা তোমার কমপ্লিট হয়ে গেল, তাহলে চারটায় আসছি আমরা এবার। চারটা কি বলছে, একটি কোণ আলফা এর জন্য সেক আলফা সমান 12/3 কি হতে পারে? একটি কোণ আলফা, তাহলে এর নাম ধরে নেবে আলফা, তাহলে একটি কোণ আলফা হলে সেক আলফা, তাহলে সেক আলফা সমান 12 বাই কত বলেছে, 12/5। তাহলে সেকের মানটা কত? সেক হচ্ছে আমার অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কত হচ্ছে 12 আর ভূমি কত হচ্ছে 5। তাহলে অতিভুজ কত হবে এখানে? অতিভুজ হবে 12, ভূমি হবে আমার এখানে 5। তাহলে কি বলেছিলাম, অতিভুজ সবসময় লম্ব আর ভূমির থেকে বড় হবে, তাই তো? তাহলে বড় রয়েছে, তাহলে কি লিখবো এটাকে? সত্য, সত্য, কারণ সেক আলফা সমান 12/5 এটির ভূমি গ্রেটার দেন কি আছে? অতিভুজ, তাহলে অতিভুজ, তাই এটি প্রযোজ্য। ঠিক আছে, বোঝা গেছে অতিভুজ বড় রয়েছে। নেক্সট কি আছে? নেক্সট আছে পাঁচেরটা কি বলছে, একটি কোণ বিটা এর জন্য সেক বিটা সমান 5/3 কি হতে পারে? তাহলে কি বলছে, কোসেক বিটা, তাই তো, কোসেক বিটা সমান কত বলেছে? 5/13, তাহলে 5/13। তাহলে কোসেকের মানটা আমরা কি জানি? কোসেক সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, তাই না? অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ 5 আর ভূমি কত হচ্ছে 13। তাহলে কি এটা প্রযোজ্য? কখনোই নয়, কারণ অতিভুজের মানটা কি আছে? ভূমির থেকে ছোট হচ্ছে, কিন্তু আমার মান কি লাগবে? বড় লাগবে। তাহলে এখানে কি লিখতে পারি? মিথ্যা লিখতে পারি, মিথ্যা, কারণ কোসেক বিটা সমান 5/13 এটির কি অতিভুজ লেস দেন ভূমি, মানে অতিভুজের থেকে ভূমি বড় হচ্ছে, তাই এটি প্রযোজ্য নয়, তাই এটি প্রযোজ্য নয়। কারণ আমার কি করতে হবে, আমার ভূমির থেকে অতিভুজ সবসময় বড় থাকতে হবে, তাই 13 থেকে 5 তো ছোট, তার মানে অতিভুজ ছোট হচ্ছে, ভূমি বড় হচ্ছে, তাহলে তো হবে না, তাই না? তারপর আমরা তাহলে নেক্সট অঙ্কে আসছি 6 দাগেরটা, মানে লাস্ট অঙ্ক আমাদের কি আছে, লাস্ট অঙ্ক আমাদের রয়েছে এখানে একটি কোণ থিটা এর জন্য কোসেক থিটা সমান 3/5 কি হতে পারে? তাহলে cos theta, cos theta সমান 3/5, তাহলে cos এর মান কত আমরা বলতে পারি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে অতিভুজের মানটা কি হচ্ছে? বড় হচ্ছে, ভূমির মানটা কি ছোট হচ্ছে, তাহলে কি লিখতে পারি? সত্য, কারণ cos theta সমান 3/5 এটির কি ভূমি গ্রেটার দেন কি আছে অতিভুজ, মানে ভূমির থেকে অতিভুজটা বড় হচ্ছে, তাই এটি প্রযোজ্য, তাই এটি প্রযোজ্য লিখতে পারি। তাহলে আমার কি আছে ভূমি 3 আর অতিভুজ 5, অতিভুজ সবচেয়ে বড় হওয়া দরকার, তাই জন্য এটি প্রযোজ্য, ঠিক আছে।